উনিশে মে আঠেরোশো চব্বিশ সালে শ্রীমন্ত নানা সাহেব ধন্দুপন্ত পেশোয়া বিঠুরে জন্মগ্রহণ করেন। নানা সাহেবকে আঠেরোশো সাতান্ন সালের প্রথম ভারতীয় স্বাধীনতা সংগ্রামের স্থপতি বলা হয়। তিনি কানপুরে ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেন। নানা সাহেব ও তাতিয়া টোপে কানপুর থেকে দুবার ব্রিটিশদের তাড়িয়েছিলেন। আঠেরোশো সাতাশ সালে শেষ মারাঠা পেশোয়া বাজিরাও দ্বিতীয় নানা সাহেবকে দত্তক নিয়েছিলেন। আঠেরোশো বাহান্ন সালে বাজিরাও নির্বাসনে মারা গেলে নানা উত্তরাধিকার সূত্রে পেশোয়ার বাড়ি পেয়েছিলেন। কিন্তু দ্বিতীয় বাজিরাওয়ের মৃত্যুর পর ব্রিটিশরা নানাকে পেনশন দেওয়া বন্ধ করে দেয় এবং তাকে তার উত্তরাধিকারী হিসেবে গ্রহণ করতেও অস্বীকার করে। এরপর তিনি আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহে যোগ দেন এবং কানপুরে বিদ্রোহের নেতৃত্ব দেন। কানপুর জয়ের পর তিনি নিজেকে পেশোয়া ঘোষণা করেন। যাই হোক, British general Henry Havelock Kanpur পুনরুদ্ধার করেন এবং আঠেরোশো সাতান্ন সালের ষোলোই জুলাই চূড়ান্ত যুদ্ধে নানা সাহেবের বাহিনী পরাজিত হয়। এরপর আঠেরোশো উনষাট সালে নানা সাহেব নেপালে যান। সেখানে চব্বিশে সেপ্টেম্বর প্রচণ্ড জ্বরের কারণে নানা সাহেব পেশোয়া মারা যান। নানা সাহেব পেশোয়া আঠেরোশো সাতান্ন সালে ব্রিটিশদের বিরুদ্ধে স্ফুলিঙ্গ জ্বালিয়েছিলেন, যা উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা প্রদানকারী শিখা হয়ে ওঠে। ঝাঁসি রানী তার উঠোনে খেলা করে বীরত্বের দক্ষতা শিখেছিলেন। ব্রিটিশ সেনাবাহিনী সারা জীবন ধরে রাখতে পারেনি নানা সাহেবকে। উনিশশো দশ সালের উনিশে মে নাথুরাম বিনায়ক গডসে মহারাষ্ট্রের বারামতিতে জন্মগ্রহণ করেন। উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি দিল্লির বিড়লা হাউসে তিনি গান্ধীকে গুলি করে হত্যা করেছিলেন। হত্যার অভিযোগে উনিশশো উনপঞ্চাশ সালের পনেরোই নভেম্বর তাকে আম্বালা কেন্দ্রীয় কারাগারে ফাঁসি দেওয়া হয়। স্বাধীন ভারতে এটাই ছিল প্রথম মৃত্যুদণ্ড। উনিশশো আটচল্লিশ সালের মে মাসে নাথুরাম গডসের বিচার শুরু হয়। তবে এই বিচার কোনো আদালতে হয়নি। দিল্লির লালকেল্লায় একটি বিশেষ আদালত তৈরি করা হয়েছিল। গান্ধী হত্যা মামলায় নাথুরাম গডসে আদালতে নব্বই পৃষ্ঠা জবানবন্দি দিয়েছিলেন। এই বিবৃতিতে তিনি বলেছিলেন, মুসলিম তুষ্টির নীতির কারণে মাদার ইন্ডিয়া টুকরো টুকরো হয়ে যায় এবং উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের পর দেশের এক তৃতীয়াংশ আমাদের জন্য বিদেশি ভূমিতে পরিণত হয়ে চলে গিয়েছে। গান্ধী তার কর্তব্য পালনে ব্যর্থ হন এবং নিজেকে পাকিস্তানের জনক হিসেবে প্রমাণ করেন। আমি বলি, আমার গুলি এমন এক ব্যক্তির দিকে ছোড়া হয়েছিল যার নীতি ও কর্ম লক্ষ লক্ষ হিন্দুর জন্য ধ্বংস নিয়ে এসেছিল। আমি নিজের জন্য ক্ষমা চাইব না, আমি যা করেছি তার জন্য আমি গর্বিত। আমার কোনো সন্দেহ নেই যে ইতিহাসের সৎ লেখকরা ভবিষ্যতে একদিন আমার কাজকে মূল্যায়ন করবে এবং সঠিকভাবে বিচার করবে। ভারতের পতাকার নিচে সিন্ধু নদী প্রবাহিত না হওয়া পর্যন্ত আমার চিতাভস্ম বিসর্জন করবে না।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में संवारे अपना भविष्य, पीएचडी, एमफिल करें अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के चौहत्तर कोर्सेज। R K D F university.
आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ में सवारे अपना भविष्य। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ यूनिवर्सिटी में admissions open. RKDF university भविष्य को लेकर परेशान है? आरकेडीएफ यूनिवर्सिटी है इसका हल। पीएचडी, एमफिल किसी भी विषय में डिप्लोमा के अनेक अवसर है आरकेडीएफ यूनिवर्सिटी में। Admissions open. R K D F University, education glorifies nation.
উনিশশো চার সালের উনিশে মে জার্মানিতে মৃত্যু হয় জামশেদজি টাটার। তিনি ছিলেন ভারতের একজন মহান শিল্পপতি এবং বিশ্ববিখ্যাত শিল্প প্রতিষ্ঠান টাটা গ্রুপের প্রতিষ্ঠাতা। তাকে ভারতীয় শিল্পের জনকও বলা হয়। জামশেদজি টাটা উনিশশো সাত সালে জামশেদপুর প্রতিষ্ঠা করেছিলেন। এটি ঝাড়খণ্ডের বৃহত্তম ও জনবহুল শহর। জামশেদপুরকে ভারতের প্রথম পরিকল্পিত শিল্প শহর বলে মনে করা হয়। প্রথম বেসরকারি স্টিল প্লান্ট স্থাপিত হয়েছিল, তাই এটি স্টিল সিটি নামেও পরিচিত। আঠারোশো আটষট্টি সালে ইংল্যান্ড থেকে ফিরে আসার পর টাটা তৎকালীন বোম্বেতে একুশ হাজার টাকা একটি দেউলিয়া তেল মিল কিনেছিলেন। এরপর শুরু করেন তুলা ও কাপড়ের ব্যবসা। তার সিদ্ধান্ত টাটা গ্রুপের ব্যবসায়িক সাম্রাজ্যের ভিত্তি হয়ে ওঠে। দেশের প্রথম সুপার লাক্সারি হোটেল তাজও নির্মাণ করেন তিনি। সে সময় মুম্বাইয়ের তাজ হোটেলটি চার কোটি একুশ লাখ টাকায় সম্পন্ন হয়েছিল। এটি ছিল মুম্বাইয়ের প্রথম ভবন যেখানে বিদ্যুৎ ছিল। জামশেদজি টাটার বিশেষ বিষয় ছিল যে তিনি তার কারখানায় কর্মরত শ্রমিকদের বিশেষ যত্ন নিতেন। তার চেষ্টা ছিল তার জায়গায় যারা কাজ করেন তাদের যাতে কোনো অসুবিধা না হয়। বর্তমানে টাটা গ্রুপ অনেক কোম্পানি পরিচালনা করে, যার মধ্যে রয়েছে T C S, Tata Motors, Tata Power, Tata Steel, Titan, Tanishq, Voltas, Tata Chemicals, Tata Communication ও ট্রেন্ট। দু হাজার চার সালের উনিশে মে সোনিয়া গান্ধী প্রধানমন্ত্রী হিসেবে মনমোহন সিং এর নাম অনুমোদন করেন, যার পরে তৎকালীন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম মনমোহন সিংকে দেশের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার এবং একটি নতুন সরকার গঠনের আমন্ত্রণ জানিয়েছিলেন। মনমোহন সিং দু হাজার চার সালের বাইশে মে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। এর মাধ্যমে তিনি দেশের প্রথম শিখ প্রধানমন্ত্রী হয়েছেন। দু হাজার চার সালের সাধারণ নির্বাচনে কংগ্রেস একশো পঁয়তাল্লিশটি আসন নিয়ে বৃহত্তম দল হয়ে ওঠে এবং অন্যান্য দলগুলির সাথে জোটবদ্ধ হয়ে ইউপিএ সরকার গঠন করে। মনমোহন সিং দু হাজার চার সালের বাইশে মে থেকে দু হাজার চোদ্দ সালের ছাব্বিশে মে পর্যন্ত ভারতের তেরোতম প্রধানমন্ত্রী ছিলেন। প্রধানমন্ত্রী থাকাকালীন মনমোহন কয়লা কেলেঙ্কারি এবং টু জি কেলেঙ্কারি নিয়ে বিতর্কে জড়িয়ে পড়েছিলেন।
নীরব প্রধানমন্ত্রী হিসেবে সমালোচিত হন তিনি। দু নয় থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে তার দ্বিতীয় মেয়াদে দেশের অর্থনীতিতে মন্দার কারণে তার কাজের ধরন নিয়ে প্রশ্ন উঠেছে। মনমোহন সিং উনিশশো সাতাশি সালে পদ্মবিভূষণ লাভ করেন। উনিশশো আশি সালের উনিশে মে সকাল সাড়ে আটটায় সেন্ট হেলেনা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে নজন নিহত হন এবং নিখোঁজ হয়েছিলেন অনেকেই। যখন এই অগ্ন্যুৎপাত হয়েছিল তখন উত্তর পশ্চিম আমেরিকার অনেক শহর দিনের বেলা অন্ধকার হয়ে গিয়েছিল। অগ্ন্যুৎপাতের ফলে এলাকায় ভূমিকম্প হয়েছিল। রিক্টার স্কেলে ভূমিকম্পের তীব্রতা ছিল পাঁচ দশমিক দুই। ফুটন্ত লাভা আড়াইশো বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত একটি জঙ্গলকে পুড়িয়ে ফেলে। হাজার হাজার প্রাণীর মৃত্যুর আশঙ্কা ছিল এতে। ব্রিটিশ ভূতাত্ত্বিক জরিপ অনুসারে বিশ্বে দেড় হাজারের বেশি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। ইন্দোনেশিয়ায় বিশ্বের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে।